আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো তাইজুল ভাই, ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
দর্শকদের পরিচয়, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা হাটের পূর্ব পাশেই আমার খামার।
আপনি তো মূলত বকনা কেনা বেচা করে থাকেন,
আমি সবচেয়ে বেশি বকনা কেনা বেচা করি, দুই একটা প্রেগনেন্ট রাখি।
আর আপনার বকনার কালেকশনগুলো তো খুবই ভালো।
খুবই হাই কোয়ালিটি আমার বকনা কালেকশন, এটি দর্শক ভাই দেখলেই বুঝতে পারবি। এখন দর্শকের উপর আমি বিচার দিলাম যে হাই কোয়ালিটি কাক বলে সেটি দর্শক ভাই বিচার করবে।
আজকে তো মনে হয় চমক রাখছেন আপনি, চমকটা কি?
আজকে চুম্বক রাখেছি আমি দর্শক ভাইয়ের পরে 5টা গরুই আমার মুন্ডি বাচ্চা, 5টাই আজকের চুম্বক মুন্ডি, সবগুলা মুন্ডি।
সবগুলাই মুন্ডি? আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, গরু গেলে দর্শকের দেখান।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গরু নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
এটি ভাই আমার মুন্ডি, 2 মাসের ইনশাল্লাহ প্রেগনেন্ট চলছে, এখনো হিট আসেনি, 2 মাস চলতেছে।
2 মাসে প্রেগনেন্ট মুন্ডি, অনেক বড় গরু।
হ্যাঁ মুন্ডি, হ্যাঁ অনেক বড়, মানে বিশাল বড় গরু।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় গরু আপনারা, মুন্ডি, 2 মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ 2 মাসের প্রেগনেন্ট চলতেছে,
3 মাস না গেলে তো চেকে আসবে না,
না 3 মাসে ইনশাল্লাহ থেকে আসবে।
3 মাসে চেকে আসবে।
হ্যাঁ দর্শকে একটু দেখা দেন, দুধে ভ্যান গিনি দেখা দেন, দুধে ভ্যান গিনি কত সুন্দর।
অনেক দর্শক ভ্যানগুলো দেখতে পাচ্ছেন, বাটগুলো দেখে দেখেন, সামনে দিয়ে এই বাটগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ বাট গেলে দেখান, হ্যাঁ দেখা, পিছন থেকে বাট গেলে দর্শকের দেখা দেন।
মাশাআল্লাহ, বাটগুলো অনেক ভালো তো।
হ্যাঁ পিছন থেকে দর্শকের দেখা দেন বাট গেলে।
মাশাআল্লাহ, বাটগুলো খুব ভালো আসছে, মাজাটাও খুব ভালো। দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বাট ভালো, মাজা ভালো, গরু ভালো, জাতমান সব দিক দিয়েই ভালো।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এই বাচ্চাটা যদি কোনো লাই মুন্ডি আমার 2 মাসের প্রেগনেন্ট, আমি দাম রাখবো 1,65,000 টাকা
1,65,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
দাম রাখবো, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ 2 নম্বর গোটা দর্শকের দেখান।
সিরিয়ালের 2 নাম্বার আরেকটা বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে, বড়সড় একটা বাচ্চা। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও আমার মুন্ডি গরু, এটি আমার 1 মাসের বীজ দেওয়া চলতেছে।
1 মাসের বীজ দেওয়া আছে এটা, এটাও একটা মুন্ডি।
হ্যাঁ মুন্ডি,
দর্শক মুন্ডিটা দেখতে পাচ্ছেন, মুন্ডি মাথাটা কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ ইন্ডিয়ান মুন্ডি, এগুলি বলে ইন্ডিয়ান মুন্ডি।
ইন্ডিয়ান মুন্ডি।
হ্যাঁ এটির বয়স চলছে 18-19 মাস, 1 মাসের বীজ দেওয়া আছে।
বয়সটা কেমন এটা? 1 মাসের বীজ দেয়া আছে।
তল দর্শকদের ভালো করে দেখা দেন।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
দেখা দেন।
অনেক শক্তিশালী গরু।
হ্যাঁ, অনেক বিশাল বড় হবে এসব গরু,
বাটগুলো মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে।
খুবই ভালো।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন,
মাজাটা কতখানি তাই দেখেন।
খুবই কোয়ালিটিফুল একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, জাতমানটা ভালো, অনেক দুধের একটা গাভী হবে, অনেক দুধের গাভী হবে দর্শক দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ, অনেক দুধ মানে কি, এ দুধ আল্লাহর আশীর্বাদ আমরা 30 লিটার দুধ প্রথমেই আসবে।
দামটা কেমন রাখছেন এটার?
এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয় তে এই বাচ্চাটার দাম আমি 1,65,000 টাকা নেব।
1,65,000 টাকা।
হ্যাঁ, 2 নম্বরটা।
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দর্শক, 2 নাম্বার গরুটা 1,65,000 টাকা। তো পরবর্তী 3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন, 3 নম্বরটা দেখেন,
পরবর্তী 3 নাম্বার আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান আমার, এটাও মুন্ডি বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা,
হ্যাঁ, আমি আজকে সবগুলাই মুন্ডিই দেখাবো, সব মুন্ডি দেখাবো।
সব মুন্ডি মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
এটির বয়স চলছে 10 মাস।
10 মাস। 10 মাস বয়সের বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দর্শক বাটগুলি খুব ভালো করে দেখান।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুবই ভালো আসছে।
হ্যাঁ, খুবই ভালো, দুধের খুব প্রিন্টের গরু কিন্তু। এই আরও আশা করি যে প্রথমে 25-30 লিটার দুধ আসবে, খুব প্রিন্টের গরু আসবে আশা করা যায়।
প্রথমে 25-30 দুধ আসবে আশা করা যায়। দর্শক প্রথমে 25-30 দুধ আসবে আশা করা যায় আমাদেরকে জানাচ্ছিলেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন, জাতমানটা খুবই ভালো। মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এই বাচ্চাটা কোনো 10 বেলা লাইতে আমি 1,10,000 টাকা দাম নেব।
1,10,000 টাকা।
হ্যাঁ,
আলোচনা সাপেক্ষে নিতে পারবেন,
এই হালকা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হালকা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছিলেন, হালকা আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 3 নাম্বার বাচ্চাটা।
3 নম্বর বাচ্চা।
তো পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, 4 নম্বর বাচ্চাটা দেখান।
পরবর্তীতে 4 নাম্বার আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের?
এইটু হলস্টাইন ফ্রিজিয়ান আমার, এটাও মুন্ডি বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা।
মুন্ডি বাচ্চা।
বয়সটা কেমন এটার?
এটির বয়স চলছে 11 মাস প্লাস হবে।
11 মাস প্লাস।
হ্যাঁ,
দর্শক 11 মাস প্লাস বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
খুবই সুন্দর, মানে খুবই প্রিন্টার, ইয়ার উপরে আর কোনো গরুই হয় না।
এটাও মুন্ডি,
হ্যাঁ, এটাও মুন্ডি, ইয়ার উপরে আর গরু হবে না।
জাতমান তো খুবই ভালো, মাজার বৈশিষ্ট্য, থাই মাংস।
জাতমান মানে 100 মধ্যে 100 বলা যায় ভালো। আর যে দর্শক দেখবে সেই দর্শকই আমার মনে হয় এই গরুটা নিতে যাবে।
এক বাটগুলো দেখাই একটু।
হ্যাঁ, দর্শকের বাট গেলে খুব ভালোভাবে দেখান, আর বাট গেলেও এত সুন্দর বাট দেখান,
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বাটগুলো তো খুব ভালো আসছে,
খুব সুন্দর আর খুব প্রিন্ট, খুব প্রিন্টের। ইয়ারও দুধ ইনশাল্লাহ 30 লিটার আশা করা যায় আসবে।
30 লিটারে আসবে আশা করা যায়
হ্যাঁ হ্যাঁ, খুব প্রিন্টের। এসব বাচ্চার তো দুধ হয়।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এই বাচ্চাটা কোনো দর্শক যদি নেয় তা বেচা দাম 95,000 টাকা।
4 নাম্বার বাচ্চাটা।
হ্যাঁ, 4 নম্বর বাচ্চাটা।
5 নাম্বার বাচ্চাটা দেখাই।
হ্যাঁ, 5 নম্বর বাচ্চাটা দেখান।
সর্বশেষ বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটিও আমার মুন্ডি বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। ইনশাল্লাহ ওর মার দুধের রেকর্ড 40 লিটার পর্যন্ত বলেছে। যার খামার থেকে আমি লিয়ে আসি, সে বলছে ওর মারই দুধ হচ্ছে 40 লিটার।
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
খুব হাই কোয়ালিটি বাচ্চা, খুব প্রিন্টের বাচ্চা। বাচ্চা দেখলে হবে না, মুন্ডির বাচ্চা এরকম দেখতে হবে। কোন গোটা দুধ হবে, চামড়াটা কত পাতলা, মনে হয় টরে কাপড়ের শার্টের টরে কাপড়ের মতন পাতলা।
বয়সটা কেমন এটার?
এটির বয়স চলছে 9 মাস।
বাটগুলো দেখাই একটু।
হ্যাঁ, বাটগুলো দেখান দর্শকের, খুব ভালোভাবে দেখান,
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ বাটগুলো তো খুবই ভালো আসছে।
খুবই ভালো, আর খুবই খুবই দেখেন দুধের পেন্টিং সব ভালো, দুধের পেন্টিং দেখেন কত সুন্দর, দুধের জায়গাটাই ভালো।
দামটা কেমন রাখছেন এটার?
এই বাচ্চাটা কোনো দর্শক এলাইতে আমি বাটা দাম রাখবো 92,000 টাকা।
92,000 টাকা।
হ্যাঁ একদম।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
এটি আলোচনা মানে তাকে আমি সম্মানই করতে পারি, এইটুক পারি না, তাছাড়া কিছু না।
খুব তাছাড়া কিছু না। তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
আজকে আমার পাঁচটা গরুই মুন্ডি বাচ্চা, পাঁচটাই মুন্ডি।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার ডেলি ফার্মের নাম তাইজুল dairy farm. আমার যোগাযোগ পাবনা জেলা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা হাটের পশু হাটের পাশেই আমার খামার।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্য বলতে চাই, দর্শক ভাই এখানে আমার খামারে আসি যাচাই বাছাই করি গরু, যে দর্শক ভাই নেবে আমার মনে হয় যাচাই বাছাই করে কিনলেও দর্শক ভাই কোনোদিনই ঠকবে না, কোনোদিন প্রতারণার হাতে পড়বে না। আসি দেখে শুনে নেবেন, আমার এটুকুই দর্শকের অনুরোধ।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।